হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের কাছে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের যে ফেসিয়াল স্টিমগুলো। আপনারা অনেকে আমাদের কাছে এই কয়েকদিন যাবৎ ফোন দিয়েছেন আমাদের কাছ থেকে ব্ল্যাক কালার ফেসিয়াল স্টিম এবং বিভিন্ন কালার যে ফেসিয়াল স্টিমগুলো, সবচেয়ে বেশি যেটা চাহিদা সেটা হচ্ছে black colour. Black colour facial স্টিমটা আমাদের কাছে চলে আসছে। আপনারা সবাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, একদম সম্পূর্ণ পাইকারি দাম। এটা এখন বর্তমানে যে স্টিমটা আসছে এটা হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হট এবং কুল দুইটা অপশানে আছে। এটা হচ্ছে আপনার কুল এবং এটা হচ্ছে হট, দুইটা অপশানে আছে। আপনারা দুইটা চাইলে একসাথে অন অফ করতে পারবেন এবং আলাদা আলাদা অন অফ করতে পারবেন। এই যে এখানে টাইমার দেওয়া আছে। আগে যে ফেসিয়াল স্টিমগুলো আপনারা ইউজ করছেন সেখানে কিন্তু টাইমার সিস্টেম ছিল না। এগুলো আপনারা minimum pour water, add water, আপনারা সবগুলো অপশানে আছে এবং এলইডি লাইটিং সিস্টেম আছে ভিতরে। এবং এটা হচ্ছে আপনার 800 ওয়াট, মানে 800 ওয়াটের হট, লাইট এবং কুল তিনটা অপশানে আছে। এবং এখানে হচ্ছে টাচ সিস্টেম, মোবাইলে যেরকম টাচ সিস্টেম থাকে ওরকম টাচ সিস্টেম। আগে যেগুলো ছিল সেগুলো ছিল আপনার সুইচ সিস্টেম। এখানে হচ্ছে আপনার হটের পানি দেওয়ার অপশান। আর অনেকে আপনারা চাইলে এখান থেকেও দিতে পারবেন, এই যে এখান থেকেও দিতে পারবেন। তো এটা হচ্ছে একদম সম্পূর্ণ হাই কোয়ালিটি, যেখানে ব্র্যান্ডের ইয়ে দেওয়া আছে আপনার হাই কোয়ালিটি প্রিমিয়াম জেনারেশন যেই ব্র্যান্ডটা, ওইটারে একবার আপডেট এই মেশিনটা টাচ সিস্টেম আমাদের কাছে চলে আসছে। এটার আপনার চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এরপরে যেটা আছে এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা আপনার স্টিল পায়া, ফুল বডি স্টিলের, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনার পানি দেওয়ার সিস্টেম হচ্ছে যে লাল দাগের নিচে এখানে একটা দাগ দেওয়া আছে, ওই দাগের নিচে আপনার পানিগুলো রাখবেন। এবং এছাড়াও আপনার আরেকটা কালার আছে ব্লু কালার, এই যে এটা হচ্ছে blue colour, hot and cool, সবগুলোতে একই কোয়ালিটি, সবগুলোই একদম ডিজিটাল টাচ সিস্টেম। এটা আমরা এর আগেও একটা ভিডিও দিছি, কিন্তু ওই ভিডিওতে আপনারা অনেকে আমাদেরকে নক দিয়েছেন, আমাদের ওই প্রোডাক্টটা অ্যাভেলেবেল স্টকে ছিল না, অল্প কয়েকটা প্রোডাক্ট আছে। কিন্তু এবার এই লটে আমাদের যে ইম্পোর্টেড প্রোডাক্টটা আসছে অ্যাভেলেবেল স্টকে আছে, আপনার কোয়ান্টিটি পরিমাণও নিতে পারবেন যাদের প্রয়োজন। এই যে এখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। লেডিস যাদের তাদের জন্য এই কালারটা সবচেয়ে বেস্ট। অনেকেই লেডিস পার্লারের জন্য আপনারা পিঙ্ক কালারটা নিতে চাচ্ছেন, আর জেন্টসের জন্য ব্ল্যাক কালার। তারপর আপনাদের যে কোনো কালার আমাদের কাছে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসে আপনারা নিতে পারবেন। এবং প্রসেসিং ইউজেবল সব কিছু আমরা দেখাই দিই, তারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। এছাড়া আরও আছে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার স্টিম। এটা হচ্ছে আপনার উইং ব্র্যান্ডের ডবল কয়েলের, এটা কিন্তু ডবল কয়েলের উইং স্টিম। আপনারা বাজারে অ্যাভেলেবেল নর্মাল আপনারা ওয়ান সিঙ্গেল কয়েলের আপনারা উইং ব্র্যান্ডের মেশিন পাবেন, সেগুলোর দাম কিন্তু কম। এগুলো হচ্ছে স্টিল বডির, এই যে স্টিল বডির ফুল ব্ল্যাক উইং ব্র্যান্ডের আপনার ডবল কয়েলের হেয়ার স্টিম। এই যে এটা কিন্তু স্ট্যান্ড ছোটো বড় করতে পারেন আপনারা। এটা হচ্ছে উইং ব্র্যান্ডের। যারা আপনারা সেট মিলা নিতে চান, হেয়ার স্টিম এবং ফেসিয়াল স্টিম দুইটা ব্ল্যাক নিতে চান, অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। এবং এখানে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে আরেকটু নর্মাল ব্র্যান্ডের, এটা হচ্ছে বায়োম্যাক ব্র্যান্ডের। প্রত্যেকটা ডিভাইসের আমাদের 5 ইয়ার্সের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা প্রাইস বলেন না কেন? আমরা প্রাইসটা এই কারণে বলি না, এটা হচ্ছে আপনার ট্যাক্সের উপর ভেরিফাই করে, এক একবার এক এক প্রাইসে কিনে থাকে বা এক একবার আমরা এক এক ধরনের ট্যাক্স দিয়ে থাকি, সেজন্য আমরা প্রাইসটা বলি না। আপনাদের যখন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অবশ্যই প্রাইসটা জেনে পছন্দ হলে আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আছে আপনার 7 in 1 update version এবং আগের ভার্সন। এটা হচ্ছে আপডেট ভার্সন হাইড্রাফেসিয়াল মেশিন। এটা দিয়ে মেস্তা থেরাপির কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনার এলইডি লাইটিং হবে। আপনারা অনেকেই এটার মধ্যে দেখবেন যে দেওয়া আছে হাইড্রাফেসিয়াল মেশিন, কিন্তু এটার এলইডি লাইটিং নেই। ওটা কিন্তু আপনার সিঙ্গেল মোটরের, এটা হচ্ছে ডাবল মোটরের হাইড্রাফেসিয়াল মেশিন। এবং এটা হচ্ছে একবারে ওল্ডেড ভার্সন যেটা, ওইটা আপনারা পছন্দ অনুযায়ী হাইড্রাফেসিয়ালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আপনার পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী, বিভিন্ন ব্র্যান্ডের আপনার ট্রিমার মেশিন, ওয়াল ইউএসের, এই যে অনেকে আপনার ওয়াল মেশিন খুঁজছেন, ক্লিপার মেশিন, বিভিন্ন ভিআইপি সেলুনের জন্য আমাদের কাছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনালটা, ইউএসের অরিজিনালটা ক্লিপার মেশিন। এছাড়া পার্লারের বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Halima parlour gallery, Dhaka 1205 Elephant Road, Dhaka New Market Gausia, Dhaka New Market Gausia. আপনি কিন্তু অনেকেই চলে যাচ্ছেন নারায়ণগঞ্জ গাউসিয়া, ভুলেও নারায়ণগঞ্জ গাউসিয়া যাবেন না। আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market Gausia Elephant Road, aeroplane মসজিদের গলিতে, দোকান নাম্বার 387। এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রোডাক্টগুলো সম্পূর্ণ পাইকারি দামে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।